শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। বাংলাদেশের বাগেরহাট জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সুপ্রিয়া চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর সকালবেলা দেখো ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকক্ষণ, আর এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে। আজকে রান্না বাড়ার তেমন কোনো তাড়া নেই, এক্ষুনি রান্না বসিয়ে দেবো চলো, কারণ আজকে আমাদের ধান লাগানো গতকালকেই শেষ হয়ে গেছে, লোকজন সবাই বাড়িও চলে গেছে। আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমার কাকিমণিও বাড়ি চলে গেছে। অনেক বাড়িতে সমস্যা ছিল, তারপরেও কিন্তু অনেক দিন আমার কাছে রয়ে গেল। আর দেখো এই মাছটা, তোমরা ভাবছো মাছটা যেন কি হয়েছে, কিছুই হয়নি। মাছটা আমি যখন গরম জল দিয়ে ধুই তখন একটু জলটা গরম বেশি হয়ে গিয়েছিল। তারপর দেখো মাছ ভাজি করব, পেঁয়াজ রসুন কেটে রেখেছি, ঘিলু রান্না করব, গলদা চিংড়ির ঘিলু। আর ভাত বসিয়েছি রাইস কুকারের, ভাতটা আমার হয়েও গেছে। গলদা চিংড়ির ঘিলু রান্না করব, ঘিলু দি ঘিলু ভাজি করব, গিলুর টক রান্না করব, আর করব তেলাপিয়া মাছ ভাজি। এই দিয়েই কিন্তু সকালে খাওয়া দাওয়া হবে। আর রাতে রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে মুগ ডাল, ডালটাও কিন্তু অনেকটা বেঁচে গেছে। এই দিয়েই কিন্তু আমাদের আজকে খাওয়া দাওয়া। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি মাছগুলো ভাজি করে নেই। আর তেলাপিয়া মাছগুলো কিন্তু বেশি বড়ও ছিল না, আবার ছোটো মাছও ছিল না, সবার জন্য একটা একটা করেই ভাজি করে নিচ্ছি। তেলাপিয়া মাছ কিন্তু তোমাদের দাদাভাই ততটা পছন্দ করে না, আর আমার শাশুড়ি মাও কিন্তু ততটা পছন্দ করে না, কিন্তু খেয়ে নেয় ভাজি করে দিলে আর কি। তরকারিতে রান্না করে দিলে আমার শাশুড়ি মা তো একদমই খেতে চায় না, তোমাদের দাদাভাই যেমন তেমন করে খেয়ে নেয়। এদিকে মাছ ভাজি বসিয়ে মাছ ভাজি হচ্ছে, আর এদিকে কিন্তু আমি চা করে নিচ্ছি নিজের জন্য। আজকে শাশুড়ি মা চা খাবে না, আর ছেলেরা এখনও ঘুম থেকে ওঠেনি, ওদের জন্য করিনি। তারপর দেখো মাছটা উল্টে দিয়ে এপিট ওপিট করে একদম লাল লাল করে ভাজি করে নেব। আর এমন গরম গরম মাছ ভাজা হলে সকাল সকাল কিন্তু আর কিছুই লাগে না। আমার তো মাছ ভাজি খেতে ভীষণ ভালো লাগে, বেশি রকম তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা আমাদের বাড়িতে কিন্তু আমার জন্যই আনা হয় বেশি রকম, কারণ তেমন একটা কেউ পছন্দ করে না তো, এই কারণে। আর মা তোমাদের কি বলবো, তোমাদের দাদা ভাই সাত আট কিলো তেলাপিয়া মাছ এনেছে।
মানে এতগুলো মাছ আমার কাকিমা যদি না থাকতো তো মাছগুলো হয়তো আমাকে আমার না কেটেই ফ্রিজে রাখতে হতো। কাকিমা ছিল, তাই কাকিমা আর আমার শাশুড়ি মা মিলে মাছগুলো কিন্তু কেটে নিয়েছিল। তারপর দেখো চা খাবো কি দিয়ে, কোনো বিস্কুট কিছুই ঘরে ছিল না, কারণ ওই দাদারা তো গতকালকে বাড়ি চলে গেল। ওনাদের কিন্তু প্রতিদিন সকালবেলায় দেওয়া হতো না, কিন্তু সন্ধ্যাবেলায় চা করে দেওয়া হতো। তাই বিস্কুট আনতে হবে দোকান থেকে, বিস্কুট শেষ হয়ে গেছে। মাছগুলো ভাজি করে রেখে দেখো আবারও আমি আরও একবার সবগুলো ছোটো কড়াই তো সবগুলো তো আর একসঙ্গে ভাজি করা যাবে না, একদম অনেকটাই ছোটো নয়, ভালোই বড় মাছ, এই জন্য আবারও দিয়ে দিলাম। আর দেখো তেল পিঠা দিয়েই কিন্তু আমি চা খাচ্ছি আর কি, তেলে ভাজা পিঠা গতকালকে করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। পিঠা মাঝে মধ্যেই হয়, সব সময় আর শেয়ার করা হয় না। তারপর দেখো এদিকে আমি মাছ ভাজিটা কিন্তু নামিয়ে রেখেছি কড়াই। চারটে মাছ, চারটে নাকি না পাঁচটা মাছ ভাজি করেছি। তখন শাশুড়ি মা বলছে আমি এখন আর ভাত খাবো না, সকালে পিঠা খেয়ে নিলাম, তোমার ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি তারপর খেয়ে নেব। তাই মাছ আমি আর ভাজি করলাম না, যখন খাবে তখন ভাজি করে দেবো, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাছ ভাজিটা একদমই ভালো লাগে না। তারপর দেখো ঘিলু ভাজি করার জন্য দিয়ে দিলাম কড়াইতে তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর এই যে জিরা, ধনে আর রসুন একসঙ্গে বাটা করে আমি রেখেছি, আর শিলপাটাতেই কিন্তু বেটে নিয়েছি, ব্লেন্ডার আর বার করিনি। যাই হোক হলুদ দিয়ে লবণ দিয়ে একটু হালকা ভেজে নেব, লবণ না দিলে তো নরম হবে না, এই জন্য একটু লবণও দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা আমি কিন্তু এখন ভয়েস দিচ্ছি, এখন বাজে ভোর সাড়ে চারটে মতো। বাইরে প্রচুর মুরগি ডাকছে, কারণ এখন তো সকালে ভোর হওয়ার দিকে আর কি, এই কারণে। যাই হোক দিনের বেলায় ভয়েস দিলে রাস্তায় গাড়ি, সবার চেঁচামেচি, রাতের বেলায় তো ভয়েস দেওয়া সম্ভব হয়ে উঠছে না আমার, এই জন্য ভোর রাতেই ভয়েসটা দিচ্ছি। যাই হোক তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। সঙ্গে দিয়ে দিলাম দেখো কয়েকটা কাঁচা লঙ্কা ফেলে আর একটু লাল লঙ্কার গুঁড়োও কিন্তু দিয়ে দেবো। ঘিলু ভাজিতে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব, তারপর ঘিলু দিয়ে দেবো। আর কি জানো বন্ধুরা, শীতকালে একটু ঝাল ঝাল খেতে হয়, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু ততটা ঝাল মশলা তেল একদম অপরিমাণে কিন্তু আমরা খাই না, একটু হলেও কিন্তু কম খাই সবার থেকে, চেষ্টা করি আর কি। যাই হোক তারপর দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন অর্ধেকটার একটু কম ঘিলু দিয়ে দেবো, আর বেশিটা রেখে দিয়েছি টক রান্না করার জন্য, কারণ টকটা খাওয়ার লোক বেশি আর ভাজিটা খাওয়ার লোক কম। তোমার দাদা ভাই আমি আমরা কিন্তু টক খেতে পছন্দ করি, আমাদের বাড়িতে যে দাদা আছে ওই দাদা আর আমার ছেলে আর শাশুড়ি মা কিন্তু ভাজিটা খেতেই পছন্দ করে, এই জন্য অল্প করেই ভাজি করলাম আর টকটা একটু বেশি করেই করব। আর এখন দিয়ে দিচ্ছি দেখো লবণ হলুদ এগুলো।
একটু চৌকি জাল হলে না, চৌকি জাল চুই ঝাল যেটাকে বলে, চুই ঝাল হলে না আরও স্বাদটা দ্বিগুণ হতো, কিন্তু ঘরে ছিল না। আমি কিন্তু চুই ঝাল দিয়েও রান্না করি, মাংসতে যেটা দেয় আর কি। তারপর দেখো ঘিলুটা যখন আমার মানে ফেনা উঠে যাবে তখন বুঝতে হবে কিন্তু আমার ভাজাটা কমপ্লিট হয়েছে। এই দেখো প্রায় কিন্তু ফেনা ওঠার দিকে, ফেনাটা উঠে গেলে দেখো এই যে আমার কমপ্লিট হয়ে গেছে ভাজাটা। অনেকে কিন্তু ঘিলু ভাজতে বোঝে না, এই জন্য কিন্তু গন্ধ লাগে, কাঁচা থেকে যায় এই কারণে। এই ফেনা না ওঠা পর্যন্ত কিন্তু ঘিলু আমাকে নাড়াচাড়া করে যেতে হবে আর ভাজতে ভেজে যেতে হবে আর কি, ভাজতে থাকতে হবে। এই যে দেখো এখন আমি নামিয়ে নেব। আর সঙ্গে সঙ্গে কিন্তু আমি গ্যাসের চুলোটাও একটু মুছে নিই, কারণ অনেক তেল ছিটকাচ্ছে তো। আর সাইডে দেখো যে ছোটো র্যাকটা একটা ন্যাকড়া দিয়ে আমি ঢেকে রেখেছি, যাতে আমার র্যাকটাও ময়লা তেল ছিটকে গিয়ে তেল ছিটছিটে না হয়ে যায়। সব সময় রান্নার সময় কিন্তু আমি এটা দিয়ে রাখি, মাঝে মধ্যে ভুলে যাই। আর একটা দিদিভাই আমাকে বলেছিল অনেক দিন আগে, ভিডিওতে কমেন্ট করেছিল, সুপ্রিয়া তুমি যে চুলোর পাশে কাপগুলো রাখো, র্যাকগুলো রাখো, তোমার তেল চিটচিটে হয়ে যায় না? হ্যাঁ দিদিভাই, তেল চিটচিটে তো হবেই, এই কারণে কিন্তু আমি এই ন্যাকড়াটা ওই র্যাকটার উপর দিয়ে রাখি। চলো রান্নাবান্না শেষ করে নিয়েছি, কী কী রান্না করেছি তোমাদের দেখাই। এই যে রাতের মুগ ডালটা মাছের মাথা দিয়ে করেছিলাম, গরম করে নিয়েছি। এইটা গিলুর টক, এটা তো আমার ফেভারিট। সঙ্গে যদি গলদা চিংড়ির পা হতো আরও জমে যেত। আর এইটা গলদা চিংড়ি ঘিলু ভাজি, আর এই যে তেলাপিয়া মাছ ভাজি। মাছ সবগুলো ভাজিনি, কারণ সবাই তখন খাবে না। তারপর দেখো চলে এসেছি আমি উঠানটা ঝাড় দিয়ে নিতে। এই কাজগুলো অনেক দিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ আমার কাকিমণি ছিল তো, এই কাজগুলো তো আমি এতদিন করিনি, তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। আর কাকিমণি কিন্তু একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, তারপরও দুদিন তোমাদের সঙ্গে আমি দেখিয়েছি আর কি। তারপর দেখো এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর অনেক বাসন জমে আছে, বাসনগুলো মেজে নেব। বাসনগুলো কলপাড়ে রেখে এসেছি, ভাবলাম যে তোমাদের দাদাভাই তো কাজে যাবে, তাহলে আগেই আমি উঠানটা ঝাড় দিয়ে নিই, তারপর আমি বাসনগুলো ধুয়ে নেব। সব কয়টাই কাজই জরুরি, কিন্তু কোনটা রেখে কোনটা করি, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, আর উঠেছি তো অনেক দেরি করে, এই কারণে। আর দেখো গরুটা আমার দিকে শুধু এগিয়ে আসছে আর খেতে চাইছে বারবার, আমাকে দেখলেই ডাকাডাকি শুরু করে। আর দেখো কি করে, দেখেছো কি করে। যাই হোক বন্ধুরা, প্রতিদিন নতুন নতুন বন্ধু আমার পরিবারে যুক্ত হচ্ছে, আমার কিন্তু খুব ভালো লাগছে। তোমরা যারা আমার ভিডিও দেখো, প্লিজ ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে যায় একটা লাইক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তারপর দেখো এই যে চলে আসলাম আমি বাসন মেজে নিতে। এখন আমি সুন্দর করে বাসন মেজে নেব। আর দেখো অনেকগুলো বাসন, তোমরা কি বলবো, প্রায় চল্লিশ মিনিটের মতো লেগেছিলো আমাকে বাসনগুলো মাজতে। আজকে ভিডিওতে কিন্তু ভয়েস দিচ্ছি ততটা এনার্জি নেই, কারণ চোখে এখনও ঘুম লেগেই আছে। যাই হোক তোমরা একটু দেখে নিও।
তারপর দেখো এই যে একটা একটা করে বাসনগুলো মেজে আমি রাখছি। আর আমি যে র্যাকটা কিনেছিলাম বাসন রাখার জন্য, ওই র্যাকটাও কিন্তু আমি, র্যাক নয় ঝুড়ি, ঝুড়িটাও কিন্তু আমি নিয়ে এসেছি। এখন একটা একটা করে ঝুড়ি, ঝুড়িতে আর কি বাসনগুলো ধুয়ে ধুয়ে রেখে দেবো। আর এতদিন তো আমি বাসন রাখিনি, এতদিন আমি সবজি সবজি রেখেছিলাম আর কি। অনেক সবজি এনেছিল, অনেক লোক ছিল বাড়িতে, সবজি কিন্তু যেখানে রাখি সেখানে ধরে নাই, এই কারণে এতে রেখেছিলাম। প্রচুর কাজ ছিল আজকে, বোঝো তো বাড়ির থেকে এত অনেকগুলো লোক চলে গেছে, এতদিন ঘর তো আর কিছু মোছামুছি হয়নি। আজকে আমি ঘরটার সব কিছু মুছেছিলাম, তারপর বিছানা তুললাম, ঘর গোছালাম, অনেক কাজ ছিল। আর ঘরটা আমি যতই গোছাই ততই এলোমেলো করে দেয় আমার বাচ্চারা, বেশিক্ষণ থাকে না। যতক্ষণ ওরা বাড়ি না থাকে ততক্ষণ আমার ঘরটা একদম টিপটপ থাকে, ওরা বাড়ি চলে আসলে আবার যা তা হয়ে যায়। যাই হোক, বাসনগুলো ধুয়ে নিয়ে আমি চলে আসলাম ঘরে। আর এখন আমি বাসনগুলো র্যাকে আর রাখবো না, এভাবেই রেখে দেবো। তারপর স্নান করে খাওয়া দাওয়া করে বিকালের দিকে যখন রান্নাঘরে আসবো তখন আমি গুছিয়ে রাখবো। দেখো এই যে রান্নাঘরটা আমি গুছিয়ে নিয়েছি, আর বাসনগুলো তো এই যে এখানে রাখলাম। যাই হোক, তারপর দেখো চলে এসেছি স্নান করে, এখন খাওয়া দাওয়া করে নেব। আর কি জানো বন্ধুরা, বাইরে দুটো আমার কাকিমুনি চুলো করে দিয়ে গেছে আর কি, মাটির চুলো। চুলোটাও কিন্তু লেপে নিয়েছিলাম দেখো স্নান করার আগে। যাই হোক, মাটির চুলো তুলে দিয়ে গেছে আর কি। সেখানে একটাতে গরুর খাবার জাল দেবো, আর একটাতে কিন্তু আমি একটু ইচ্ছে যদি হয় কখনো একটু রান্না করলাম। তারপর দেখো দুধটাও কিন্তু আমাকে দোয়াতে হচ্ছে, কারণ অনেকটাই তো কমে গেছে এখন দুধ, কারণ অনেক দিন হয়ে গেছে, প্রায় আট ন মাস তো হবে। তার এই জন্য দুধুলি দাদাকে আসতে নিষেধ করেছি, যেটুকু হচ্ছে আমি দোয়াই, আমরা একটু খাই আর একটু বাইরে বিক্রি করে দেই। তারপর দেখো ছেলে খাওয়া দাওয়া শেষ, ছেলের থালায় কিন্তু আমি নিয়ে বসে পড়েছি খেতে। এই যে ছেলের থালায় এখন খেয়ে নেব। তারপর দেখো এই যে চুলোর কথা বললাম না, এই যে চুলো, চুলোটা কাকিমণি করে দিয়ে গেছে। এই যে বড়টাতে আমি গরুর খাবার জাল করব, আর ছোটোটাতে মাঝে মধ্যে ইচ্ছে হলে রান্না করব। সবাই জিজ্ঞেস করছে এখানে চুলো করেছো কেন, বললাম যে আমি আর একসঙ্গে খাবো না, এখন থেকে আলাদা রান্না করেই খাবো। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঝগড়া করেছি, এখন থেকে আর একসঙ্গে খাবো না, আমি এখানেই আলাদা রান্না করে খাবো। এটাই কিন্তু সবাইকে বলেছিলাম। যাই হোক, সবাই বুঝতেই পারে, কারণ এত বড় চুলোতে তো আর আমি একা রান্না করে খেতে পারি না, একটু মজা করলাম আর কি। তারপর দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি, ছোটো ছেলেকে টিউশনি পড়াতে এসেছে ম্যাম। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে বেশি কিছু রান্না করব না, ফাঁকিবাজি রান্না করেই কাটাতে চাইছিলাম, সেদ্ধ ভাত করে আর দুধ, কিন্তু রাতে আবার মাছ ভাজি করতে হয়। ভালো থেকো বন্ধুরা।